নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে একটা সকালের নাস্তা বানিয়ে দেখাবো। এটা হচ্ছে ঝাড়খণ্ডের ফেমাস একটা নাস্তা, ধুস্কা। তার জন্য আমার চাই এখানে চাল। আমি এখানে আতপ চাল তিন বাটি নিয়ে নিয়েছি। তার আধা আমাকে এখানে ছোলার ডাল চাই, আর তার থেকেও কম, তার আধা হচ্ছে এখানে বিউলির ডাল চাই, যেটাকে উড়াদ ডালও বলে। আর এর সাথে আমি কিছু আদা কুচি নিয়ে নিয়েছি, এক দুটো কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে আমাদেরকে মিক্সি মিক্সিতে পেস্ট করতে হবে। এগুলো আমি কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। চলুন এটাকে মিক্সিতে পেস্ট করে নিই। আমি এগুলো সব পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এসবগুলো মিশিয়ে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো ঢেলে দেবো, একটু ধনে গুঁড়ো নিয়েছি আমি এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি চাট মশলা নিয়ে নিলাম, এতে টেস্টটা খুব ভালো আসে, আর গোটা জিরে। আর এর মধ্যে আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো। আর এগুলোকে এবার সব ভালো মতো মিশিয়ে নেব, আর ভালো মতো ফেটাতে হবে। ভালো মতো এগুলোকে আমি ফেটিয়ে দেবো। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার এই ব্যাটারটা যে বানিয়েছিলাম এই ব্যাটারটা দিয়ে দেবো। ফ্লেমটা আমি লো মিডিয়াম রেখেছি। দেখুন, এটা এবার আমি পাল্টে দেব। হালকা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার দু পিঠই হালকা ভালো মতো লাল লাল করে একটু হালকা ভেজে নেওয়া হয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবারও আমি আরেক চামচ আরেক হাতা এখানে দিয়ে দিলাম।
দেখুন, এটা ওরকমই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এটা উঠিয়ে নেব আমি। এরকমভাবেই আমি সবগুলো ধুসকা বানিয়ে নেব। এই ধুসকাগুলোর সাথে খাওয়ার জন্য আমাকে ছোলার ছোট যে লাল ছোলা হয় সেই ছোলার আমাকে তরকারি বানাতে হবে। এরপরে আমি তরকারিটাও বানাবো। চলুন আপনাদের আমি ওই তরকারিটাও বানানো দেখাচ্ছি, ওটা কিভাবে বানাতে হবে। দেখুন, আরেকটাও আমি ভেজে নিয়েছি। দেখুন, এই ধোসকাটার সাথে আমি এই ছোট যে ছোলাগুলো আছে এই ছোলার তরকারি বানাবো। এর জন্য আমি এখানে এই ছোলাগুলো নিয়ে নিয়েছি, এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তার সাথে আমি নিয়েছি কিছুটা আলু কুচি করে নিয়েছি এবং এখানে একটা পেঁয়াজ কুচি করেছি, এখানে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, এখানে একটু ধনে পাতা নিয়েছি, এখানে আমি টমেটো একটা পেস্ট করে রেখেছি। এর সাথে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ কিচেন কিং মশলা আর একটুখানি গোটা জিরে, এবং তার সাথে স্বাদ মতো চাই আমার নুন আর একটু চিনি। চলুন আমি রেসিপিটা বানানো শুরু করি। কড়াইতে দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো আমি হালকা লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা দেখুন আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নেব। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি গোটা জিরাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা করে লাল লাল করে হালকা ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা রসুনের বাটাটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে পেঁয়াজটা আরেকটুখানি ভেজে নেব।
ফ্লেমটা আমি লো রেখেছি। দেখুন, দু মিনিটের মতো আমি পেঁয়াজ আদা রসুনগুলোকে একটু ভেজে নিলাম। এরপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কিচেন কিং মশলা। মশলাগুলোকে দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দেব। ভালো মতো আমি মশলাটা কষিয়ে নেব। একটু ঢাকনাটা ঢেকে দেব দু মিনিটের জন্য। পাঁচ মিনিট আমার হয়ে গেছে, ঢাকনাটা আমি হাঁটিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি যে টমেটো বাটা বেটে নিয়েছিলাম, এই টমেটো বাটাটা দিয়ে দেবো। আবারও আমি টমেটোটার সাথে মশলাটা দু মিনিটের জন্য কষিয়ে নেব। এর মধ্যে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। দু মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। দেখুন, মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে একদম। এর মধ্যে আমি যে ছোলাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, ছোলাগুলো দিয়ে দিলাম, সাথে আমি আলুগুলো দিয়ে দিলাম। ভালো মতো আলু আর ছোলাটাকে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন, আমার আলু আর ছোলাটা ভালো মতো মশলার সাথে মিশে গেছে। ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। একটুখানি হালকা এর সাথে মশলার সাথে একটু কষিয়ে নেব। একটু আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। ছোলাটা আলুটা ভালো মতো মশলার সাথে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি জল দিয়ে দেব।
এই ছোলার তরকারিটা একটুখানি ঝোল ঝোল রাখতে হবে, তাই একটু জল দিয়ে দিলাম। দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। এবারে আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, একবার দেখে নিই। আলুটা আমার আর একটু সিদ্ধ হবে, আর একটু পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ছোলার তরকারিটা আমার পুরো হয়ে গেল। এবার এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দেব। গ্যাসটা আমি বন্ধ করে দেবো। দেখুন আমার ধোসকার বানানো হয়ে গেছে। ধোসকা আর সাথে এই চানার তরকারিটা খুব ভালো লাগে। যারা আপনারা ঝাড়খণ্ডে থাকেন তারা তো আপনারা জানেন, কিন্তু যারা ঝাড়খণ্ডের বাইরে থাকেন তারা প্লিজ এই এটা একবার ট্রাই করে দেখবেন, খুব খেতে ভালো লাগে। সকালের নাস্তা একদম পারফেক্ট এটা। আর যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।